আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা এবং সেই পরিস্থিতিতে বাংলাদেশের অর্থনীতি ও নিরাপত্তা কিভাবে প্রভাবিত হতে পারে। যেহেতু বিশ্বজুড়ে রাজনৈতিক উত্তেজনা বাড়ছে, বাংলাদেশের জন্য এই সংকট কতটা বিপজ্জনক, কিভাবে বাংলাদেশ এই পরিস্থিতির মোকাবিলা করবে, বন্ধুরা চলুন এই বিষয়ে জেনে নেওয়া যাক। বন্ধুরা, বর্তমান বিশ্ব পরিস্থিতি অনুযায়ী তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা অনেকেরই চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ইরান ইসরায়েল যুদ্ধ, চীন তাইওয়ান যুদ্ধ, এসব কর্মকাণ্ডে বিষয় তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ইঙ্গিত করতে পারে। বিশ্বব্যাপী শক্তি সংকট, রাজনৈতিক দ্বন্দ্ব এবং সামরিক উত্তেজনা বেড়েই চলছে। যদি এই যুদ্ধ শুরু হয় তার প্রভাব বাংলাদেশের উপর কি হতে পারে? বাংলাদেশে কি যুদ্ধের সরাসরি প্রভাব না পড়লেও বৈশ্বিক অর্থনৈতিক অবস্থা এবং নিরাপত্তা পরিস্থিতি পরিবর্তিত হতে পারে। বন্ধুরা, বিশ্বজুড়ে রাজনৈতিক উত্তেজনা চরমে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইতিমধ্যে বৈশ্বিক অর্থনৈতিক বড় ধাক্কা দিয়েছে। জ্বালানি, খাদ্য এবং সরবরাহ চেইন সংকটে পড়েছে। চীন ও তাইওয়ান নিয়ে আমেরিকা এবং চীনের উত্তেজনা কেবল এশিয়ার নয়, গোটা বিশ্বের নিরাপত্তার উপর প্রভাব ফেলতে পারে। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশ এই ধরনের বৈশ্বিক অস্থিরতা কতটা প্রস্তুত? বন্ধুরা, বাংলাদেশের অর্থনীতি বর্তমানে ক্রমবর্ধমান উন্নতির দিকে যাচ্ছে। তবে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রভাব সরাসরি বাংলাদেশের অর্থনীতিতে পড়তে পারে। প্রথমত, আন্তর্জাতিক বাণিজ্যের উপর প্রভাব পড়বে। আমাদের প্রধান রপ্তানি বাজারগুলো, বিশেষ করে ইউরোপ ও যুক্তরাষ্ট্র, যদি এই সংকটের মধ্যে পড়ে তাহলে বাংলাদেশের রপ্তানি ব্যাহত হতে পারে। তাছাড়া জ্বালানি সংকট এবং বৈশ্বিক মূল্যবৃদ্ধি বাংলাদেশ অর্থনীতির জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। এর ফলে উচ্চ মুদ্রাস্ফীতি এবং নাগরিকদের জীবনযাত্রার মানেও হ্রাস আসতে পারে। বাংলাদেশের জন্য এমন সংকটের সময় আন্তর্জাতিক সম্পর্ক গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আমাদের দেশের তৃতীয় বিশ্বের বৃহত্তম মুসলিম রাষ্ট্রগুলোর সঙ্গে ভালো সুসম্পর্ক রয়েছে। তবে ভারতের সঙ্গে বিশেষ কূটনৈতিক সম্পর্ক এবং চীনের সঙ্গে ব্যবসায়িক সংযোগ আমাদের গুরুত্বপূর্ণ। যদি তৃতীয় বিশ্বযুদ্ধের সময় এগুলির মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায় তাহলে বাংলাদেশের কূটনৈতিক দক্ষতা পরীক্ষা হতে পারে। এটি কেবল বাণিজ্যিক বা সামরিক দিকে নয়, বরং মানবিক দিক থেকেও বাংলাদেশের প্রস্তুতি এবং দায়িত্বপূর্ণ ভূমিকা গুরুত্ব পাবে। বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায়, আমাদের সেনাবাহিনী শক্তিশালী হলেও বিশ্বযুদ্ধের সময় এটি কতটা কার্যকর হবে তা বলা মুশকিল। তৃতীয় বিশ্বযুদ্ধ বাংলাদেশের সরাসরি অংশ না থাকলেও সশস্ত্র সংঘর্ষের ফলে প্রতিবেশী দেশগুলির নিরাপত্তা পরিস্থিতি প্রভাবিত হতে পারে। বিশেষ করে আমাদের সীমান্তের কাছে উত্তেজনা বাড়লে বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা মজবুত করার প্রয়োজন হবে।
আরও গুরুত্বপূর্ণ হলো সাইবার সিকিউরিটি, যা বর্তমানে একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের সাইবার নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী না হলে এটি বিপজ্জনক হতে পারে। বন্ধুরা, যাই হোক, আশা করি বাংলাদেশ তার ভবিষ্যতের জন্য প্রস্তুতিও নিচ্ছে। উন্নত প্রযুক্তি, শক্তিশালী বাণিজ্যিক সম্পর্ক এবং কূটনৈতিক কার্যক্রমের মাধ্যমে বাংলাদেশ সংকট মোকাবিলা করতে পারবে। দেশের তরুণ প্রজন্মের জন্য এটি একটি নতুন সুযোগ হতে পারে, যেহেতু যুদ্ধের ফলে নতুন অর্থনৈতিক বা প্রযুক্তিগত চ্যালেঞ্জ উত্থিত হবে। এটি আমাদেরকে দক্ষতা উন্নত করার সুযোগ দেবে। তাই বাংলাদেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো বিশ্ব পরিস্থিতির সঙ্গে দ্রুত মানিয়ে নেওয়া এবং শৃঙ্খলা বজায় রাখা। তো বন্ধুরা, তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা এবং বাংলাদেশ অর্থনীতি ও নিরাপত্তা ভবিষ্যৎ সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো? বন্ধুরা, আমরা জানি বিশ্ব পরিস্থিতি অনিশ্চিত, তবে বাংলাদেশের জন্য সুযোগ রয়েছে। বন্ধুরা, আপনাদের মতামত কি, বাংলাদেশে কিভাবে এই বিপদ থেকে উত্তরণ পাবে, কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।